مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ الحمد لمن قدر خيرا وخبالا۔ الحمد لمن قدر خيرا وخبالا۔ والشكر لمن صور حسنا وجمالا۔ والشكر لمن صور حسنا وجمالا۔ فرد صمد عن صفة الخلق بريء۔ فرد صمد عن صفة الخلق بريء۔ رب أزلي خلق الخلق كمالا۔ رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. মুআজ্জাজ, মুকাররম, কাবিল এহতেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে পবিত্র শাবান মাসের প্রথম জুমায় আমাদেরকে মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য মসজিদের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মহব্বত করেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের কাজ করার তৌফিক দেন, নেক কাজ করার তৌফিক দেন। আজ শাবান মাসের প্রায় 7 তারিখ।
আগামী শুক্রবার পবিত্র শবে মেরাজ, পবিত্র শবে বরাত। শবে বরাত এটা একটা ফার্সি শব্দ। শব অর্থ রাত্র, আর বরাত অর্থ হইল মুক্তি। অর্থাৎ এই রাতকে বলা হয় মুক্তির রাত্র। কেউ কেউ বলেন এই রাত্রটা হলো ভাগ্যরজনী। যে শবে বরাত এই শব্দটা যদি বাংলায় হতো তাহলে এই শব্দের অর্থ হইতো ভাগ্যরজনী, কিন্তু ফার্সিতে হওয়ার কারণে বিভিন্ন মুফাসসিরিন কেরাম বিভিন্ন বিশ্লেষণ করে দেখছেন এই শব্দটার মূলত অর্থ হইল মুক্তির রাত্র, যাকে আমরা শবে বরাত নামে চিনি। শবে বরাত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য অগণিত হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে শাবান মাসের 14 তারিখ দিন গিয়া দিবাগত রাত্রে তোমরা রাত্রে জাগরণ করো, পরের দিন রোজা রাখো। এরকম একটা রেওয়ায়েত হাদিসের মধ্যে আসছে। অনেকে আবার বর্তমান জমানায় মানে ইউটিউবে ফেসবুকে আলেম ওলামাদের এমন মানে কাদা সরাসরি, কেউ কেউ বলেন শবে বরাত কোনো শব্দই নেই, কেউ কেউ বলেন শবে বরাতের মধ্যে কিছু আমল করা যাইব। একটা কেউ কেউ বলেন শবে বরাতের কিছু আমল করার দরকার, কেউ এটার নামই নেয় না। অথচ শবে বরাত এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে অসংখ্য অগণিত প্রমাণ দিয়েছেন যে একটা গুরুত্বপূর্ণ রাত্র। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত মুফাসসিরিন, উনিও এই ব্যাপারে এটার সহমত পেশ করেছেন যে শবে বরাত নামক একটা বস্তু, একটা রাত্র আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি দুইটা রাত্র দিয়েছি দুনিয়ার মানুষদেরকে কল্যাণময় রাত্র। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন, একটা হলো শবে বরাতের রাত্র, আরেকটা হলো শবে কদরের রাত্র। কেউ শবে কদরের ফজিলত বর্ণনা করতে গিয়া শবে বরাতকে পৃথক করতে পারবে না, শবে বরাতের ফজিলত বর্ণনা করতে গিয়া কেউ আবার শবে কদরকে পৃথক করতে পারবে না। মোহতারাম হাজরিন, মুফাসসিরিন কেরাম বলেন, এই দুইটা রাত্র আর এক রাত্রে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভাগ্য নির্ধারণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাগ্য নির্ধারণ করে এই দুই রাত্রের এক রাত্রে, হইতে শবে বরাত, না হয় শবে কদর। অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন, শবে বরাতের রাত্রেই মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। আগামী এক বছর সে কি খাবে, কোথায় থাকবে, কোথায় যাবে, তার কি হবে, সে অসুস্থ হবে না সুস্থ থাকবে, তার রিজিকের ফয়সালা কি হবে, তার এরকম ভাবে ক্ষেত খামারের ফয়সালা কি হবে, সে কোন জমিন দিয়ে হাঁটবে, এমনকি তার দিলের হালত কি হবে, এক বছরের সম্পূর্ণ ফয়সালা এই শবে বরাতের রাত্রে করা হয়। সুবহানাল্লাহ। অনেকে কয় এটা একটা বাদ, এটা এই শবে বরাত বলতে কিচ্ছু নাই। আপনার বাদ দেওয়ার দরকার কি? আপনার বা আমার বাদ দেওয়ার দরকার কি? অনেক দিন আগে করাচির এক হজরত আসছিল খিলক্ষেত, করাচির হাকিম আক্তার সাহেবের সাহেবজাদা খিলক্ষেত আসছিল অনেক দিন আগে, আমার মনে আছে। উনি ওই সময় উর্দুতে বাগান করেছেন, আমরা তো উর্দু বুঝি না, তখনকার সময় ছোট ছিলাম। হজরত বয়ান করছে যে এমন এক অঞ্চল, যে অঞ্চলে নামাজ কালাম তো অনেক দূরের কথা, সে নিজে নিজে নিজেরা মানুষ কিনা এটাই জানে না। তো একজন আলেম, তিনি অনেক কষ্ট পরিশ্রম দাওয়াতের মাধ্যমে তাদেরকে নামাজি বানাইছে। এটা খুশির ব্যাপার না? তাদেরকে কি বানাইছে? নামাজি বানাইছে। কিন্তু ওই অঞ্চলের মানুষ যে ক্ষেত খামার থুইয়া, নিজের কাজ কাম থুইয়া, খেলাধুলা থুইয়া যায়, হাত পাও ধুইয়া নামাজ পড়ব, এরা তাদের কাছে কি লাগে না, ভাল লাগে না। এই নামাজ পড়তে গেলে বেলা কাপড় লাগবো, হাত পাও ধোয়ান লাগবো, মাটি সারি এখান পরিষ্কার করতে হইব।
এই জন্য ওই শায়েখ বলছেন, নামাজ কালাম পড়লে অজু টজু লাগতো না, ডাইরেক্ট কি করবেন, সামনে গিয়ে খাড়াই থাকবেন। ইমাম সাহেব যেমনে রুকু দিব এমনি রুকু দিবেন, ইমাম সাহেব যেমনে সেজদা করব এমনি সেজদা করবেন, ইমাম সাহেব যা করবে আপনারা তাই করবেন। অনেক দিন পর্যন্ত এই কাজ চলতেছে। তো যারা ইমামতি করে, হ্যাঁ কত জরুরত আছে নাকি, সংসার আছে না, বউ বেটি আছে না, তো উনি এক যে কোনো জরুরতে উনি মসজিদ থেকে একটু রুখসাত নিছেন। পরে 2-4 দিন পরে আসে মুসল্লি একটাও নাই। কি ব্যাপার, মুসল্লি নাই করে? আরেক হুজুর আয়া কইছে অজু ছাড়া কি হইতো না। কথা তো বাস্তবই, অজু ছাড়া কি নামাজ হইব? ওই হুজুর আয়া কইতাছে, আমি যে অজু টজু ছাড়া ইহা করে বাউ করছিলাম, হ্যাঁ আমরা কি বাস লাগাই দিল। এই জন্য আমরা তো এমনি নামাজমুখী না, এমনি মসজিদমুখী না, আলেমমুখী না। অক্তর অক্ত শত শত অক্তর নামাজ আমার ডান বাম দিয়ে চলে যেতেছে, জুমা চলে যেতেছে। অথচ সাহাবায়ে কেরাম পূর্ণাঙ্গ 5 ওয়াক্ত নামাজ পড়তেন, রমজান মাসে রোজা রাখতেন, প্রতিদিন কোরআন কারীম তেলাওয়াত করতেন, না হয় শুনতেন, জিকির আজকার করতেন, 2 রাকাত নামাজের জন্য আলাদা সময় বার করতেন, 2 রাকাত একটু কোরআন শরীফ শোনার জন্য আলাদা সময় বার করতেন, একটু জিকির করার জন্য আলাদা সময়ের ব্যবস্থাপনা করতেন, কাজকর্মের মধ্যে একটু বিস্তারিত যে একটু আলাদা সময় কিভাবে বার করা যায়, যে 10 মিনিট 5 মিনিট সময় আমরা এরকম ভাবে একটু জিকির করবো, যে 10 মিনিট সময় একটু কোরআনে কারীম তেলাওয়াত করবো, 10 মিনিট সময় একটু কোরআনে কারীম তেলাওয়াত শুনবো, একটু মসজিদে আগে আগে গিয়ে একটু বসে থাকবো। অনেক সময় অনেকে মসজিদের মধ্যে আসে, আইসা জিঙ্গায়, হুজুর নামাজ কয়টায়? তা আমি কই নামাজ তো এতটাই। কয় তা আধা ঘন্টা আগে বসি, একটু গুরুটি দেয় গা, ঠিক আছে। অথচ ওনার ভাগ্যের ঠেলায় উনি আধা ঘন্টা আগে আসছে, আল্লাহ তাআলা নিয়ে আসছে। ওনার উচিত ছিল আমি মাসেও আধা ঘন্টা সময় মসজিদের মধ্যে দেই না, নামাজের আগ মুহূর্তে ঢুকি, নামাজ শেষ হইতে না হইতে মসজিদ থেকে বের হয়ে যায়। আজকে যেহেতু আল্লাহ নিয়ে এসে একটু অজু কইরা 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি, 2 রাকাত নফল নামাজ পড়ি, 2 রাকাত উমরি কাজার নামাজ পড়ি, একটু জিকির আজকার করি। বিষয়টা এমন থাকার দরকার ছিল না? না, ফাঁকে দেয় আপনি কি করে দুনিয়ার কাজ করে, এরপরে আবার মসজিদে আসা, আলহামদুলিল্লাহ। এই জন্য মহতারাম হাজরিন বলতেছিলাম, শবে বরাত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ভাগ্য এরকম ভাবে নির্ধারণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেন, إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। পবিত্র শাবান মাসের 14 তারিখ রজনীতে, 14 তারিখ দিন গিয়া রাত্রে তোমরা রাত্রে জাগরণ করো। রাত্র জাগরণ করার অর্থ হইল, এই রাত্রে বেশি বেশি নফল ইবাদত করো। নফল ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো নামাজ। তোমরা বেশি বেশি এই রাত্রে নফল নামাজ আদায় করো, পরের দিন রোজা রাখো। হাদিসের মধ্যে আল্লাহর রসুল এই কথা বলে দিছেন। মোহতারাম হাজিরিন, এই রাত্রকে কেন্দ্র করে ছয় ছয়টা আমলের কথা বলা হয়েছে। 1 নাম্বার, এই রাত্রে রাত্র জাগরণ কইরা আমলের মধ্যে থাকতে হবে, জিকিরের মধ্যে থাকতে হবে, তেলাওয়াতের মধ্যে থাকতে হবে। অর্থাৎ এই রাত্রে শুধু সজাগ থাকলে হবে না, জাগ্রত থাকলে হবে না, এই রাত্রটা, পরিপূর্ণ রাত্রটা আপনে আমি একবারে আমলের খাতার মধ্যে নাম উঠাইতে হবে, সর্বাক্ষণিক জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে। এই রাত্রে বেশি বেশি নেক আমলের করার জন্য বলা হয়েছে। 2 নাম্বার আমল হলো পরের দিন, পরের দিন কি রাখা? রোজা রাখা। পরের দিন কি রাখা? রোজা রাখা। 3 নাম্বার আমল হলো এই রাত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, যখন এই শবে বরাতের রাত্রটা আসছে, আল্লাহর পয়গাম্বরের নয় নয় জন বিবি, আল্লাহর পয়গাম্বর পালাক্রমে এক একজনের ঘরে থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নতুন বিবির ঘরে যেরকম থাকতেন, পুরাতন বিবির ঘরে এরকম থাকতেন। অর্থাৎ আল্লাহর রাসূলের মধ্যে নতুন আর পুরাতন ছিল না। আল্লাহর পয়গাম্বর ধারাবাহিক ওনার বিবিদের ঘরে বন্টন করে থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এলাকায় তো দুইটা বিয়া করলে প্রথমটার আর কোনো খবর নাই, নতুনটা লইয়া লাফালাফি। তিনটা বিয়া করলে প্রথম 2 নাম্বারের খবর নাই, 3 নাম্বারটা লইয়া কি লাফালাফি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের আদর্শ এমন ছিল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে উত্তম চরিত্রের অধিকারী বানাইছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চরিত্র ছিল সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম পালাক্রমে প্রত্যেকের ঘরে বন্টনভাবে অবস্থান করতেন। শবে বরাতের রাত্রে ঘটনাক্রমে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে প্রবেশ করার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু